জালেমদের যদি শাস্তি দেওয়া না হয় তাহলে যারা মাজলুম তাদের প্রতি অবিচার করা হয়। এক কথা বলছেন না? জালেমদের শাস্তি না হলে মাজলুমদের প্রতি অবিচার করা হয়। এজন্য জালেমদের যেন শাস্তি হয়, যে যে অপরাধ করেছে তার ওই অপরাধের শাস্তি তারে দিন। যারা গণহত্যার সাথে জড়িত তাদেরকেও হত্যা করা লাগবে, এটাই ফাইনাল। সম্মানিত ভাইরা, আমি যে কথা বোঝানোর জন্য এ পর্যন্ত নিয়ে আসলাম, সূরা নিসার আলোচ্য বিষয় এইটা, সম্পর্ক সেট করা যাবে না কারো সাথে। এ নষ্ট করার জন্য যারা চেষ্টা চালিয়েছিলেন তারা সফল হয়েছে, ধ্বংস হয়ে গেছে। সুতরাং আমরা কোরআনে কারিমের যে তাফসীর মাহফিলে আসলাম, আমরা এরকম মন উদার করব যেন সবাই আমার কাছে এসে জায়গা পায়। আমাদের মন ওরকম ন্যারো মাইন্ডেড না, আমরা ব্রড মাইন্ডেড। কথা বলেন না কেন? মাওলানা হুসাইন বলছিলেন না চোদ্দ দল, হ্যাঁ ওই চোদ্দ দল বাদ দিয়ে যা আমরা আছি এই দেশে সব এক দল, কারণ সবাই আমরা মাজলুম, কম বেশি সবাই মাজলুম দেশে। তার ওই চোদ্দ দল জান্নাতে ছিল, কারণ ওরা সব ছিল গৃহপালিত, বাড়িতে পোষ মানানো। আলেমদেরকে সেই দেশের আদালতে তোলার সময় দেখতাম দড়ি দিয়ে মাজার সাথে গরুর মতো বেঁধে নিয়ে যাচ্ছে, হাতে হ্যান্ডকাপ দিয়ে, মাথায় লোহার টুপি পরিয়ে। আর এখন এই বড় বড় সন্ত্রাসীগুলো কোর্টে তুলতেছে, কেউ খিলখিল করে হাসতে হাসতে যাচ্ছে, মনে হচ্ছে জামাই যাচ্ছে। এগুলো পিটিয়ে হাড়গোড় ভেঙে ফেলা দরকার না, এরা এখনো হাসতেছে, কারণ অবৈধ টাকা তো ওদের কম নেই। এই জেলখানা সহ বিভিন্ন জায়গায় এখন যারা আশ্রয় নিয়েছে, সে থানা হাজতে বলেন আর জেলখানায় বলেন, কারাগারে, যেখানে এখানে অবৈধ টাকাগুলো নিয়ে এখানে আরামে আছে। আর আমাদের টাকা পয়সা ঢুকতেও দিত না, এত কঠিন অবস্থায় রেখেছিল। জালেমদের যদি শাস্তি দেওয়া না হয় তাহলে যারা মাজলুম তাদের প্রতি অবিচার করা হয়। এক কথা বলছেন না? জালেমদের শাস্তি না হলে মাজলুমদের প্রতি অবিচার করা হয়। এজন্য জালেমদের যেন শাস্তি হয়, যে যে অপরাধ করেছে তার ওই অপরাধের শাস্তি তারে দিন। যারা গণহত্যার সাথে জড়িত তাদেরকেও হত্যা করা লাগবে, এটাই ফাইনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে অলরেডি শুরু হয়ে গেছে, বিচার যেন স্বচ্ছ হয়, বানানো বিচার করা লাগবে না, যা করেছেন ওইটার বিচার করলে সব কবরে চলে যাবে, তখন আবার ষড়যন্ত্র করার সব কিছু বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা নবীজির উম্মত হওয়ার জন্য দুইটা পদ্ধতি সামনে রাখবো। এক নম্বরে, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি মুসলমান তো ওই লোকটাকে বলা হয় নবীর উম্মত দাবি করতে পারে যার হাতের দ্বারা মুখের দ্বারা অন্য মুসলমানেরা শান্তি পায়। এখানে কি মান সালিমাল কাফিরুনা আছে? না, মান সালিমাল মুসলিমুনা, যেই মুসলমানের হাতের দ্বারা মুখের দ্বারা মুসলমান শান্তি পায়। সুতরাং যারা কাফের, যারা মুশরিক, তারা মুসলমানের হাত থেকে একশো ভাগ শান্তি পাবেন না, সেইটাই ফাইনাল। শান্তি পেতে হলে জিজিয়া দেওয়া লাগবে। আমার কথার অর্থ বোঝেননি? আমি ওইদিকে নাই গেলাম। হাত মানে শুধু এই হাত না, এটা ক্ষমতার হাত, আইনের হাত, প্রভাব প্রতিপত্তির হাত হতে পারে। এ সমস্ত হাত দিয়ে যেন কোনো মুসলমানের ক্ষতি না হয়। মুখ দিয়ে, মুখের এই কথা দিয়ে, মুখ মানে শুধু এই মুখ না, আরো বিভিন্ন রকমের মুখ আছে। মেয়ে যদি কারো বেরিয়ে যায়, বাবা মানুষকে কি বলে যে আমার মুখ দেখানোর আর কায়দা নেই। মুখ কি এই মুখ? বলেন, কিসের মুখ? সম্মানের মুখ। বলেন বলেন। কেউ যদি কিছু অঘটন করে ফেলে, তার বাবা বলে আমার নাক কাটা গেল। নাক মানে এই নাক, কিসের নাক? সম্মানের নাক। সুতরাং মুখ মানে শুধু এই মুখ না, সম্মানের মুখ আছে বিভিন্ন রকমের। থানায় ওসি একজনকে ধরে পিটাচ্ছে, সেকেন্ড অফিসার। ওসি সাহেব যদি যে বলে ওই কি করিস, ওসি সাহেবের যে মুখের কথা, এই কথায় ওর উপরে অত্যাচার বন্ধ হয়ে যাওয়ার কথা। তাহলে এই জায়গায় ওসি সাহেবের হাত মানে এই হাত না, ওখানে হাত মানে ওনার মুখের যে সম্মান, কথাবার্তারা বের করে, ওনার যে পাওয়ার আছে, চেয়ার আছে, ওইটা। সুতরাং আমার চেয়ার বলেন, আমার এই হাত বলেন, ক্ষমতার হাত বলেন, আইনের হাত বলেন, প্রভাব প্রতিপত্তির হাত বলেন, বংশের হাত বলেন, এলাকার একটা দাপট বলেন, সব কিছু দিয়ে যেন মুসলমানের ক্ষতি না হয়। মানে আমার হাতের দ্বারা, মুখের দ্বারা যদি মানুষ শান্তি পায়, তাহলে আমি নবীর উম্মত হিসাবে পরিগণিত হতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে নবীর কাঙ্ক্ষিত উম্মত হওয়ার তৌফিক দিন। তেলাওয়াত করেছি সূরা নিসা থেকে একশো বারো নম্বর আয়াত, একটা মাত্র আয়াত পড়েছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে তহমত। কি বললাম? এটা গীবতের চাইতেও খারাপ। গীবত করলে মায়ের সাথে জেনা করার গুনাহ হয়, আর তহমত দিলে কি হতে পারে আপনি বলেন তো? গীবত করলে যদি মায়ের সাথে জেনা করার গুনাহ হয়, তহমত দিলে কি হতে পারে? নবীজিকে জিজ্ঞাসা করা হচ্ছে, আতাদরুনা মাল গীবা, হে নবী গীবত কি? নবীজি বলেন, তোমার মুসলমান ভাইয়ের অনুপস্থিতিতে তার সম্পর্কে এমন কথা বলা যেটা শুনলে তার মন খারাপ হবে। এখন প্রশ্ন আসতে পারে, আপনি যে গীবত করেন উঠে? না, আমি গীবত করছি না, আমি যার কথা বলছি ও তো মুসলমান না, তো মুশরিক।
যেই মানুষটা বলতে পারে যে ফসলে বরকত হলে মা দুর্গা গজে ছেড়ে এসেছে এই কারণে, সে মুসলমান থাকে কি করে বলেন? এরকম মুসলমান যদি দাবি করে কেউ যে আমি মুসলমান, তাহলে এরকম মুসলমান আবু জেহেলও ছিল। আপনি কি মনে করেন আবু জেহেল আল্লাহ একজন আছে অবিশ্বাস করতো না? হ্যাঁ করতো, আল্লাহ একজন আছে ও জানতো। এই জন্য কাবার চত্বর ধরে বদরের ময়দানে যাওয়ার আগে বলেছিল, কাবার মালিক তুমি আছো আমি জানি, বদরের ময়দানে যাচ্ছে আবু জেহেল। আবু জেহেল নিজে বলছে কাবার চত্বর দাঁড়িয়ে, ওই যে মুলতাজাম নামক যে জায়গাটা কাবার দরজা, ওখানে ধরে দোয়া করলে কবুল হয়ে যায়। ও দোয়াটা করেছে কিভাবে, হাদিস এটা। বলছে কাবার মালিক তুমি আছো আমি জানি, বদরের ময়দানে অস্ত্র নিয়ে যাচ্ছি যুদ্ধ করার জন্য মুহাম্মদের বিরুদ্ধে, সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিও। ওর দোয়া কবুল হয়ে গেছে। কারণ সত্যের পক্ষে তো ছিল না, ছিল সত্যের পক্ষে যে ছিল আল্লাহ তার বিজয় দিয়ে দিয়েছে, তাহলে ওর কথা আল্লাহ শুনেছে। এবার আসেন দ্বিতীয় প্রশ্নে। আমি যে বললাম এই মানুষ মুসলমান নামধারী, অনেকে প্রশ্ন করে হ্যাঁ উনি হাজী সাহেবা হজ করে এসেছে, আপনি মুশরিক বললেন মানে? আরে ভাই, ও তো হজ করেছে কয়বার, আর আবু জেহেল কাবা শরীফের সভাপতি ছিল। ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। হে নবী, আপনি যদি আবু জেহেলকে জিজ্ঞাসা করেন আকাশ আর জমিন কে বানিয়েছে, ও বলবে আল্লাহ বানিয়েছে। এটা কোরআনের আয়াত, লায়াকুলুন্নাল্লাহ, লামে তাকিদ নুনে সাকিলা। ও গ্যারান্টি দিয়ে বলবে কে বানিয়ে আছে মানে আল্লাহ বানিয়েছে। তাহলে আবু জেহেল আল্লাহ একজন আছে বিশ্বাস করতো না করতো না? তারপরও সে কাফের মুশরিক। কারণ কি? আল্লাহর শক্তির সাথে অন্য শক্তিকে যোগ করত, আল্লাহর আইনের সাথে অন্য আইনকে যোগ করত, আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে বিশ্বাস করত। যেমন উনি করেছে, ফসলে বরকত হওয়ার পরে মানুষকে খুশি করার জন্য বলে ফেলেছে মা দুর্গা গজে ছড়িয়ে এসেছে, এজন্য এবার ফসলের বরকত হয়েছে। এই কথাটা আবু জেহেলের কথা। এক কথা বলে না কেন? সে লাত উজ্জা মানাতের হবলের পূজা করতো, আর এখন আমরা পূজা করছি মানুষ পূজা। সুতরাং দেড় হাজার বছর আগে আবু জেহেলের কর্মকাণ্ডের সাথে এই চব্বিশ সালের কর্মকাণ্ড কারো যদি মিলে যায়, সে আর মুসলমান নেই, সে মুশরিক। আমি যে গীবত করছি আমি কোনো মুসলমানের না, তার এই কথাগুলো তুলে ধরলে আগামীতে কোনো মানুষ যেন আর মুশরিক না হয়। চার জায়গায় কথা তোলা জায়েজ আছে। যেই সন্তান, এই ভালো করে শুনবেন, যেই সন্তান সমর্থ থাকার পরও তার মা বাবার খেদমত করে না, তাদের খরচ দেয় না, সেই সন্তানের নাম ধরে কথা বলা জায়েজ আছে, এটা গীবত হবে না।
কথা বুঝতেছেন? যেই সন্তান তার সমর্থ আছে, সমর্থ নেই সেটা আলাদা কথা, সমর্থ থাকার পরে শক্তি আছে, সমর্থ আছে, এরপরও মা বাবার খেদমত করে না, মা বাবার খরচ দেয় না, এই সন্তানের নাম ধরে জনগণকে সতর্ক করা যায় যাচ্ছে। এটা কিন্তু এরকম এরকম বলা লাগবে যে এই সন্তান কিন্তু এরকম। মা বাবার খেদমত করা নফল না ফরজ? কেমন ফরজ? নামাজের মতো ফরজ। কথা বুঝতেছেন? আর আপনার বউ যদি আপনার মা বাবার খেদমত না করে, বউর গোনা হবে না। কারণ শ্বশুর শাশুড়ির খেদমত করা, তাদের পেছনে খরচ করা, এটা স্ত্রী হিসাবে তার দায়িত্ব না, এটা মানে ফরজ না তার প্রতি, তার নৈতিক দায়িত্ব আছে একটা, সে যদি করে সওয়াব পাবে, না করলে গোনা হবে না। কিন্তু আপনি সন্তান, আপনি ছেলে হোক আর মেয়ে হন, সন্তান হিসাবে মা বাবার সেবা করাই লাগবে, সমর্থ থাকলে খরচ দেওয়াই লাগবে। এটা নামাজের মতো। আমরা অনেকে উদাসীন এ ব্যাপারে, আশা করছি আপনি বুঝতে পেরেছেন। দুই নম্বরে, জালেম যারা, জালেমের জুলুম থেকে জনগণকে সতর্ক করার জন্য ওই জালেমের নাম ধরে জনগণকে কথা বলা যায় না। আমি যাদের নামে কথা বলি তারা কি আল্লাহর ফেরেশতা? সবগুলো জালেম। বলেন, আমি সতর্ক করার জন্য বলছি, এরকম জালেম যেন পৃথিবীতে আর কোনোদিন আমাদের চেয়ারে না বসে। আমার ভাইরা, কোরআনে কারিমের সূরা নিসার একশো বারো নম্বর আয়াতের তাফসীর করার জন্য বসেছি। নবীজি বলেন, নিসা সূরা আমাকে আল্লাহ যখন দান করেন, নাজিল করেন আমার প্রতি, পাঁচটা আয়াতের ভেতরে আছে। আমি এত বেশি খুশি হয়েছি এই পাঁচটা আয়াত পেয়ে, পুরা দুনিয়া যদি আমাকে দিয়ে দিত আমি এত খুশি হতাম না। এর এক নম্বরে সূরা নিসার চল্লিশ নম্বর আয়াতটা, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। অবশ্যই আল্লাহ এই পৃথিবীতে কারো উপরে যাররা পরিমাণ জুলুম করেন না। কি পরিমাণ? যাররা কি? এটা বহুদিন শুনেছেন, ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা শুনেননি? যাররা কারে বলে? সকালবেলা ঘর ঝাড়ু দেওয়ার পরে দরজা জানালা খুলে দেবেন, সূর্যের আলো যখন উঠবে দেখবেন ছোট ছোট কণা কণা ঘরের ভেতরে কি আসতেছে, দেখেছেন? ওটাকে যদি কেউ সত্তর টুকরা করে, একটা কণাকে সত্তর টুকরা করার পরে এক টুকরার নাম আরবিতে বলা হয় জাররা। আল্লাহ বলেন এতটুকু পরিমাণও আমি কোন মানুষের উপরে, সৃষ্টি জগতের উপরে জুলুম করি না। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি দুনিয়ায় একটা ভালো কাজ করে, আমি আল্লাহ নিজে পক্ষ থেকে তাকে ডবল সওয়াব দান করি। ওয়াইন তাকু হাসানাতান ইউদাইফহা, ওটা বাড়িয়ে দুই গুণ করে দেয়। ওয়ায়ুতি মিন লাদুনহু আজরান আযীমা, এটা আযীম, আর তার জন্য বিশাল এক পুরস্কার আমি আল্লাহ রেডি করে রাখি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়াতে আমরা যদি কোনো ভালো কাজ করি, মনে করবেন ওই ভালো কাজের কমপক্ষে দুইটা পুরস্কার, এক নম্বরে ডবল হওয়া, দুই নম্বরে বিশাল পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাওয়া। সূরা আনামের ভেতরে একটা আয়াত পেয়েছি, মা জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কোন মানুষ যদি দুনিয়ায় একটা ভালো কাজ করে, আল্লাহ পাক ওইটা বাড়াতে বাড়াতে কমপক্ষে দশ গুণ থেকে সাতশো গুণ বৃদ্ধি করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদে নববীতে বসে আছেন নবীজি, এক ভিক্ষুক এসে বলে, হে রাসূল, আমি ক্ষুধার্ত, আমাকে কিছু দেন। নবীজির পকেটে হাত দেওয়ার পরে একটা দেরহাম পেলেন। হযরত ওমরকে জিজ্ঞাসা করলেন, আমি কি এইটা দেব? হযরত ওমর বললেন, ঠিক আছে, দিয়ে দেন। নবীজি দিয়ে দেওয়ার পরে লোকটা চলে গেল। বিশ্ব নবীকে হযরত ওমর বললেন, হে নবী, আমি যদি নিষেধ করতাম তারপর আপনি দিতেন, আপনি আমার জিজ্ঞাসা করে দিলেন কেন? আল্লাহর নবী বলেন, ওমর, আমি তো দান করার পরে সওয়াব অলরেডি পেয়েই গেছি, তুমি যে আমাকে বলার পরে একটু সহযোগিতা করলে, এই জন্য আল্লাহ তোমাকেও সওয়াব থেকে বঞ্চিত করেনি। এই জন্য আজকের এই ভালো কাজটা যারা সাজিয়েছেন, কোরআন প্রচার হবে, যারা সহযোগিতা করেছেন, যে যেভাবে হোক প্রত্যেকেই সওয়াবের অধিকারী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা নিসার এই চল্লিশ নাম্বার আয়াতটা পেয়ে নবীজি এত খুশি হয়েছিলেন। বিশ্ব নবী বলেন, তামাম দুনিয়া দিয়ে দিলেও আমি এত খুশি হতাম না।